শাকিব খান সানগ্লাস পরে ভারতীয় এই সাংবাদিককে ইন্টারভিউ দেওয়াতে ওখানে একজন কমেন্ট করেছে যে যারা আত্মবিশ্বাসহীনতায় ভোগে তারাই নাকি সানগ্লাস পরে ঘরের ভিতরে ইন্টারভিউ দেয়। তো আমার কথা হচ্ছে সানগ্লাস এটা একটা হিরোর মানে ফ্যাশনের জায়গা, ফ্যাশন সেন্স থেকে তারা এটা পরে নিজেদেরকে ট্রেন্ডি দেখানোর জন্য। ভারতের কেউ কি কখনো সানগ্লাস পরে ইন্টারভিউ দেয়নি? মানে এখানে আত্মবিশ্বাসের সাথে সানগ্লাস পরার তো কোনো সম্পর্ক নাই, ফ্যাশনের সাথে হচ্ছে সানগ্লাস পরার সম্পর্ক। এখন ভারতীয়রা কেন শাকিব খানকে পা থেকে মাথা পর্যন্ত এত বিচার বিশ্লেষণই বা কেন করছেন? তারা যদি শাকিব খানকে গুরুত্ব নাই দিয়ে থাকে, শাকিব খানকে নিয়ে কথা না বলুক, কিন্তু কাউকে নিয়ে এভাবে কথা বলছে, আবার সে সানগ্লাস পরে ইন্টারভিউ দিচ্ছে। এখানে সে হিরো, সুপারস্টার, সানগ্লাস পরলে তাকে অনেক বেশি ফ্যাশনেবল লাগবে, ক্লাসি লাগবে, স্মার্ট লাগবে, সে তো সেই সেন্স থেকে পড়েছে। তার আত্মবিশ্বাসহীনতার জায়গা তো আমি কোথাও দেখছি না, যেখানে তার পরপর এতগুলো মুভি সুপারহিট হচ্ছে, ব্লকবাস্টার হচ্ছে, দেশের বাইরে দেশে তার এত তুমুল জনপ্রিয়তা, তার একটা গান যদি রিলিজ হয় সেটা নিয়ে হাজার হাজার মানুষ এখন রিয়াকশন ভিডিও দিচ্ছে। এরকম একটা নায়কের আত্মবিশ্বাসহীনতায় ভোগার তো কোনো কারণই দেখছি না, যার চেহারা এত সুন্দর, যার বডি ফিটনেস এত সুন্দর, যার সিনেমা এত সুপার ডুপার হিট হচ্ছে, এবং যার এত সুন্দর দুটো সন্তান আছে, পুত্র সন্তান আছে, যার টাকা পয়সার কোনো অভাব নাই, তাহলে তার আত্মবিশ্বাসহীনতার জায়গা বা হীনমন্যতার ভোগার জায়গাটা আসলে কোথায়, কোন জায়গায়, সেটাকে আমরা একটু জানতে পারি। এবং রিসেন্টলি আমি দেখেছি যে শাকিব খান বেশ ভালো করে কথাও বলতে শিখে গিয়েছে, যেটা তিনি আগে হয়তো অতটা গুছিয়ে কথা বলতে পারতো না, বাট এখন তিনি মাশাআল্লাহ অনেক ভালো করে কথাও বলতে পারে। আর আমি কিন্তু শাকিব খানকে অনেক ইন্টারভিউ দিতে দেখেছি যেখানে তিনি সানগ্লাস পরেননি, এবং কলকাতার অনেক নায়ককে আমি দেখেছি তারাও হচ্ছে সানগ্লাস পরে ইন্টারভিউ দিয়েছেন, সানগ্লাস পরেছেন। আমি দেব, জিতের কথা বলতে পারি, আমি প্রসেনজিতের কথা বলতে পারি। এখন দেখেন প্রসেনজিৎ সিনিয়র আর্টিস্ট হয়ে গেছে, বাট উনি কী লেভেলের অ্যাক্টিং করতো সেটা কিন্তু আমাদের সবারই জানা, যেগুলো অনেকটা এখনকার দিনে মনে হবে যে এটা হয়তো কোনো কৌতুক অভিনেতার অভিনয়, ঠিক আছে। ওনার বডি স্ট্রাকচার কেমন ছিল, ওনার অভিনয়, ওনার কান্নার দৃশ্যগুলো উনি কীরকম করতো, উনি রোমান্টিক সিনগুলো উনি কীভাবে দৌড়ে আসতো, সেগুলো কিন্তু এখন বললে অনেক কথাই বলা যায়। আর জিতের উচ্চারণে অনেক সমস্যা আছে, জিৎ দেখতে অনেক সুন্দর, ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে জিতকে নিয়ে এত ওভার হাইপড হওয়ারও বা কী আছে, বা জিতের সাথে শাকিব খানকে কম্পেয়ার করারও বা কী আছে। জিতের দুটো মুভি বাংলাদেশে ফ্লপ হয়েছিল, সেটা হচ্ছে মানুষ এবং নটিকে না যেন কি এরকম কিছু নাম। তো আমরা কিন্তু সেটা নিয়ে কোনো রিভিউ দিই না, রিয়াকশনও দিইনি। শাকিব খানের তুফান মুভি ইন্ডিয়াতে ফ্লপ করেছে, সেটা ইন্ডিয়াতে হয়তো ওভাবে ব্যবসা করতে পারেনি, তার মানে তো এই না যে শাকিব খানের সিনেমাটা ফ্লপ। তো আমার মনে হয় এই ধরনের কথাবার্তা থেকে বেরিয়ে আসা উচিত। অনেক হয়েছে, যথেষ্ট হয়েছে, রিয়াকশন পাল্টা রিয়াকশন, রিভিউ পাল্টা রিভিউ, এবং দেখেছি ইউটিউবারদের ভিতরে একটা দ্বন্দ্ব হয়ে গিয়েছে। আপনাদের যদি এতটুকু গার্ডস থাকে, আপনারা শাকিব খানকে নিয়ে ভিডিও বানায়েন না। শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন, ডলার ইনকাম করবেন, আবার তাকে নিয়ে এই ধরনের বিতর্কিত কথাবার্তা বলবেন। হ্যাঁ, ডিসপিউটেড কথাবার্তা বলাই যায় যদি সেটা যৌক্তিক হয়, কিন্তু ইন্টেনশনালি আপনারা যে শাকিব খানের মুভিকে বা শাকিব খানের সব কিছু নিয়ে এত বেশি কি বলবো আগ্রহী, সেটা আসলে আমরা আপনাদের কথার ল্যাঙ্গুয়েজ শুনলেই বুঝি। আপনাদের যদি গার্ডস থাকে, আপনারা আপনাদের হিরোদেরকে নিয়ে কথা বলেন যারা সানগ্লাস পরে না, এরকম অনেক হিরো আছে। আর আপনাদের দেশের একটা স্মার্ট হিরো নাই, এক আপনারা জিৎ এবং দেবকে ছাড়া। তো দেব এবং জিতের বাইরে আগে আপনাদের ইন্ডাস্ট্রি কে হোল্ড করতো? হ্যাঁ, উত্তম কুমারের কথা বলতে পারেন। তো আমার কথা, শাকিব খান নিজেও তো উত্তম কুমার, প্রসেনজিৎ, দেব, জিৎ এনাদের অনেক সুনাম করেছে, তারপরও খামোখা আপনারা কেন এগুলো নিয়ে পড়ে আছেন, এটা আমার মাথায় আসছে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।